জীবনে কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানোই উত্তম জীবন যদি কখনো খুব খারাপ সময় আসে তাহলে নিজের দুঃখ কষ্টগুলোকে নিজের মাঝে এমনভাবে আড়াল করে রেখো যেন তোমার গা ঘেঁষে বসে থাকা মানুষটিও টের না পায় গোপনে তুমি ভেঙে গেছো ভীষণ পুড়ে ছাড়খাড় হয়ে গেছে তোমার মনের বন আকস্মিক ঝরে ঝরে গেছে জীবন বিক্ষের সবকটি সবুজ পাতা শক্ত হও নিজেকে বোঝাও যে এত সামান্য ঝরে ঝরে যেতে নেই ভেঙে যেতে নেই অমন হালকা আঘাতে কান্না পেলে একা একা গোপনে কাঁদো তবুও নিজের দুঃখের ক্ষতগুলো কাউকে দেখাতে যাবে না মনে রেখো যে নিজের জন্য আলো হতে পারে না পৃথিবীর সমস্ত আলো মিলেও তাকে পথ দেখাতে পারে না জানোই তো মানুষ বড় নিষ্ঠুর নির্দয় ভেঙে যাওয়া মৌচাক দেখলে ঢিল মেরে আরও বেশি ভেঙে দিয়ে পৈশাচিক আনন্দ পায় তাই নিজেই নিজের মাঝে কষ্টগুলো রাখার চেষ্টা করো